হ্যালো গাইসের ঘর, আমার আছি বেড়েবার মর্নিং ওয়াক করি, মোর খুব টিকা ব্যথা।
ছাড়ে দিও কিন্তু।
হ্যাঁ, সেই মজা লাগিল। আমার মাই।
গাইসের ঘর বলো তো, হ্যালো গাইসের ঘর।
হ্যালো গাইসের ঘর, হ্যালো গাইসের ঘর। শালা, তোমার মা খালি হ্যালো গাইসের ঘর।
Hello my dear all friends, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে। তো তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে আমি সকালবেলা বেরিয়েছিলাম মর্নিং ওয়াকে। তো তোমাদের দাদাভাই দেখো আমার সঙ্গে প্রচণ্ড ফাজলামি করছে, পিছন দিকে মানে হেঁটে এভাবে হেঁটে চলছে। আমি বলছি তুমি পড়ে যাবে পড়ে যাবে, কখন কি হয়, আমি ভয় পাচ্ছিলাম আর আমি ওকে বকছিলাম, তো কিছুতেই আমার কথা শুনছিল না। আর মানে প্রচণ্ড পরিমাণে হাসছিল, কোনো একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে হাসাহাসি চলছিল। আর হচ্ছে প্রীতমের মা যে বলে যে হ্যালো গাইসের ঘর, তো ওটা নিয়েই তোমাদের দাদাভাই বলছিল যে সবসময় হ্যালো গাইসের, যে খারাপ কিছু বলেনি, সেটা ওর ভালো লেগেছে যার জন্যই আমাকে বলতেছে। আর আজকে রোদ্রুটা অনেকটা উঠে গেছে এত তাড়াতাড়ি, আর এখন কিন্তু বেশি বাজে না, ওই 5:30টার মতো বাজে। তো তাতেই আকাশের এই অবস্থা, পরে যে আবার যে কী রূপ ধারণ করে। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম হবে, আর যেহেতু শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসটা গরম তো একটু থাকেই বেশি পরিমাণে, যার জন্য আর কি এখন থেকেই এত গরম গরম লাগছে। তো তাড়াতাড়ি বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে স্নান করে আবার রান্না চাপাতে হবে। তো এত যে তোমরা তীর্থযাত্রী দেখছো বা যারা যাচ্ছে দেখছো, এই যে গেল সামনে দিয়ে, এরা কিন্তু সবাই কিন্তু বলে বমে গেছে, মানে জল্পেশে গেছে শিবের পুজো করতে। তো তারা সবাই রাত্রিতে পুজো করে ভোরবেলা সবাই বাড়ি ফিরছে এখন। আর এই জায়গাটা দেখো জলাশয়, জলাশয় থেকে ওই দূর প্রান্তে বাড়ি। আর ওই যে জলাশয়টা দেখতে পেলে, এখানে কিন্তু অনেক অনেক মাছ আছে। সকালবেলা এই জায়গাটায় জাল আছে, মানে এই ব্রিজটার নিচে এদিক দিয়ে জাল পাতানো আছে। দুজন মানুষ সকালবেলায় সকাল সকাল মাছ ধরে, একদম লোকাল মাছ। যাই হোক, আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু হাঁটতে ওর প্রচুর কষ্ট হয়, আমি বুঝি, তারপরেও আমি ওকে বলি যে তুমি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, মানে কি বলবো, আমি চাই যে ও তাড়াতাড়ি সুস্থ হোক। মাঝে মধ্যে আমার কথাগুলো খারাপভাবে নেয়, ওর খারাপ লেগে যায়, কিন্তু কিছু করার নেই। আমি যদি ওকে এইভাবে কথা না বলি তাহলে ও আবার বসেই থাকবে যদি রাগ না দেখাই। তো বাধ্য হয়ে আমি ওর সাথে অমনটা করি, কারণ আমার ও অসুস্থ থাকলে আমি কি করে ভালো থাকি বলো? আমার তো ভালোই লাগে না, ও মানে কী করে কি হয়ে গেল তোমাদের, মানে আমার তো মাথাতেই ঢুকছে না। তার মধ্যে টেস্ট করেছি, টেস্টে কোনো রকম কোনো কিছুই ধরা পড়ছে না, সব কিছুই নর্মাল। তাহলে কিসের জন্য এরকম হচ্ছে, কেন হলো এমন, আমার মাথাতেই ঢোকে না। আমি যখন চিন্তা করি আমার মাথায় মনে হয় যে কত মানে অনেক অনেক 100 কিলো ওয়েটের কিছু আমার মাথার উপর চাপিয়ে দিয়েছে, আমার মাথা ভারী হয়ে যায়, যন্ত্রণা করে। আর আমি রাতে ঘুমোতে পারি না বেশি টেনশন করলে, সেটা তোমাদের দাদাভাই খুব ভালো করেই জানে। তো যাই হোক, আমার স্বামী তো অসুস্থ, আর আমি ভগবানের কাছে প্রে করেছি আমার স্বামী যদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি তাহলে কিছু মানত করেছি, সেই মানতটা দেবো, আর যখন যেটা সেটা দেবো সেটা আমি তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল ফিরছি, আর ওকে আমি মানে আমি কিছুটা এগিয়ে যাওয়ার পরে আবার ওর জন্য দাঁড়িয়ে পড়ি যে ও আসলে তারপর আবার একসাথে যাই, কিন্তু তারপরেও ও আমার থেকে পিছিয়ে যায়। আমি তো এমনিতেই ধীরে হাঁটি, তারপরেও ও হাঁটতে পারে না। আগে কিন্তু এমন হতো না, আগে কিন্তু তোমাদের দাদাভাই অনেক জোরে জোরে হাঁটতো, আর ওর পিছনে হাঁটতে গেলে আমাকে দৌড়াতে হতো। বাট এখন একেবারেই উল্টো হয়ে গেছে। খুব তাড়াতাড়ি ভালো হোক, তারপরে আগের দিনগুলো আবার ফিরে আসবে আমাদের দুজনেরই জীবনে। আর বর্তমানে আমরা দুজনেই দুই স্বামী স্ত্রী খুব বিপদের উপর দিয়ে যাচ্ছি। ওর কিছু হলে আমার কিছু হয়, আমার কিছু হলে ওর কিছু হয়। তো এর মধ্যে তো আমারও পা কেটে গেছে একদম কাছ দিয়ে, আমিও হাঁটতে পারছিলাম না, ন্যাংড়াচ্ছিলাম, অনেক কষ্ট হচ্ছিলো। আস্তে আস্তে আমি রিকভারি করেছি, আর অনেক কিছু ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, মলম লাগানো হয়েছে, সেলাই করে নেইনি, সেলাই করলে আবার বেশি অসুবিধে হতো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একটু আমার হয়ে প্রে করবেন।